হ্যালো বন্ধুরা, Motivest for Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটির মূল বিষয় হলো নিজেকে ঘৃণা করা। বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা যে কোনো কারণ নিয়ে নিজেকে ঘৃণা করে। তাই আপনিও যদি এই ধরনের মানুষ হয়ে থাকেন তাহলে গৌতম বুদ্ধের এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমরা জীবনে যতই ভালো হই না কেন, যতই প্রতিভাবান হই না কেন, জীবনের কোনো না কোনো সময় আমরা ভুল করব, কিছু না কিছু গণ্ডগোল করব। এমন সময় আমাদের মধ্যে সবচেয়ে সাধারণ যে প্রবণতা দেখা যায় তা হলো নিজেকে ঘৃণা করা। এই আত্মঘৃণা অনেক সময় মারাত্মক পরিস্থিতিতে পরিণত হয়, এমনকি আত্মহত্যার মতো পরিস্থিতিতে নিয়ে যেতে পারে। ভাবুন তো, আমরা কতবার অন্যদের বলি আমি তোমাকে ভালোবাসি। আমরা অনেক সময়ই বলি, তাই না? কিন্তু আমরা কতবার বলি আমি নিজেকে ভালোবাসি, আমি যেমন আছি তা প্রশংসা করি, খুব কমই বলি। বৌদ্ধ ধর্মের অনুশীলনে ভালোবাসা এবং করুণার প্রথম পদক্ষেপ হলো নিজের প্রতি ভালোবাসা এবং করুণা চর্চা করা। গৌতম বুদ্ধ দেখিয়েছিলেন, যদি আমরা নিজের মধ্যে ভালোবাসা এবং করুণা দিয়ে পূর্ণ না হই তবে অন্যদের প্রতি দয়া বা ভালোবাসা দেখানো সম্ভব নয়। তাই আমরা কিভাবে নিজেকে ঘৃণা না করে নিজেকে প্রশংসা করতে এবং নিজের জীবনের প্রতি ভালোবাসা তৈরি করতে পারি তা শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই আলোচনায় আমি আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব যা আপনাদের নিজেকে ভালোবাসা শেখাবে এবং আত্মঘৃণা দূর করতে সাহায্য করবে। এক, লেবেলে বিশ্বাস করবেন না। আমরা নিজেদের উপর অনেক ধরনের লেবেল লাগিয়ে দিই। উদাহরণস্বরূপ আপনার নাম। আপনার নামটি হয়তো আপনার বাবা মা দিয়েছেন এবং সবাই আপনাকে সেই নামেই ডাকতে শুরু করেছে। এভাবেই তা আপনার পরিচয় হয়ে দাঁড়িয়েছে। একইভাবে আমরা আমাদের ত্রুটি, ভুল বা অক্ষমতাগুলো দিয়ে নিজেদের লেবেল করতে পছন্দ করি। ধরুন আপনি বলছেন, আমি সবসময় রেগে যাই, আমার মানসিকতা খুব দুর্বল, আমি অলস, আমার কোনো বন্ধু নেই, আমি অন্যদের সাথে মিশতে পারি না। এসব লেবেল যত বেশি নিজের উপর চাপিয়ে দেবেন ততই সেগুলো আপনার ব্যক্তিত্ব হয়ে উঠবে। কিন্তু এখানে একটি বিষয় মনে রাখতে হবে, লেবেল বা আপনার ত্রুটি, ভুল বা অক্ষমতা আসলে শুধুমাত্র একটি চিন্তার ধারা, এটি সবসময় পরিবর্তনযোগ্য। আপনি যদি নিজেকে এগিয়ে নিয়ে যেতে চান তবে এই লেবেলগুলোতে বিশ্বাস করবেন না। লেবেলগুলো কেবল একটি চিন্তার ফল এবং তা পরিবর্তন করা সম্ভব। আপনার ত্রুটি বা ভুল আপনাকে সংজ্ঞায়িত করে না, এগুলো থেকে আপনি সবসময় উন্নতি করতে পারেন। দুই, ভুল মেনে নিতে শিখুন।
ভুল হলো প্রমাণ যে আমরা জীবনে চেষ্টা করছি এবং আমরা নিজেদের প্রতি হাল ছাড়ছি না। পৃথিবীর প্রতিটি মহান ব্যক্তি জীবনে ভুল করেছেন এবং সেই ভুল থেকেই শিখেছেন। এই শিক্ষাই তাদের উন্নতি করতে এবং সাফল্যের শীর্ষে পৌঁছাতে সাহায্য করেছে। সবসময় মনে রাখবেন, আপনার ভুল কখনোই আপনার চরিত্রকে সংজ্ঞায়িত করে না, যতক্ষণ আপনি নিজে আপনার চরিত্রকে ভুল দিয়ে সংজ্ঞায়িত করবেন। তাই আপনার ভুলকে কখনোই আপনার পরিচয় হয়ে উঠতে দেবেন না। ভুলগুলো শুধুমাত্র শেখার একটি মাধ্যম। ভুল করে নিজেকে দোষারোপ করার পরিবর্তে তা থেকে শিক্ষা নিন এবং নিজের উন্নতি করুন। ভুলগুলো আপনার জীবনের একটি ধাপ মাত্র, যা আপনাকে আরও ভালো মানুষ হিসাবে গড়ে তুলবে। তিন, সমালোচনা বন্ধ করুন। নিজেকে ভালোবাসতে হলে আমাদের একটি গুরুত্বপূর্ণ জিনিস শিখতে হবে, নিজের এবং অন্যদের সমালোচনা বন্ধ করা। এখানে আমি গঠনমূলক সমালোচনার কথা বলছি না, আমি বলছি নেতিবাচক সমালোচনার কথা। অন্যদের সমালোচনা করা বন্ধ করুন এবং একই সঙ্গে নিজেকেও সমালোচনা করা বন্ধ করুন। কেন আমাদের অন্যদের সমালোচনা করা উচিত নয়? কারণ প্রতিবার যখন আমরা অন্যদের সমালোচনা করি, তখন আমাদের মনের কাছে এই বার্তা পাঠায় যে আমরা তাদের চেয়ে ভালো, এবং এই ধারণা আমাদের মনে এমন কিছু মান তৈরি করে যা প্রায়শই বাস্তবসম্মত নয়। যখন আমরা নিজেদের তৈরি করা এই মানগুলোর সাথে তাল মেলাতে পারি না, তখন আমরা নিজেদের ঘৃণা করতে শুরু করি। এভাবেই সমালোচনা আমাদের আত্মপ্রেম এবং আত্মমূল্যকে কেড়ে নেয়। তাই অন্যদের সমালোচনা করা বন্ধ করুন, একই সঙ্গে নেতিবাচক মানসিকতার সাথে নিজের সমালোচনা বন্ধ করুন। চার, অসম্পূর্ণতা সুন্দর, তা বিশ্বাস করুন। প্রকৃতির দিকে তাকান, শ্বাস নিন এবং চারপাশে তাকান। আপনি কি লক্ষ্য করছেন? প্রকৃতির প্রতিটি উপাদানের মধ্যে একটি সাধারণ বৈশিষ্ট্য আছে, তা হলো অসম্পূর্ণতা। একটি ছোট্ট গাছ থেকে শুরু করে একটি বিশাল পাহাড়, সব কিছুই অসম্পূর্ণ। পৃথিবীতে কোনো গাছ বা পাহাড় পুরোপুরি সিস্টেমেটিক্যাল নয়। আমরা মানুষও তেমনি অসম্পূর্ণ। এই অসম্পূর্ণতা আমাদের সুযোগ দেয় আরও উন্নত হওয়ার, আরও সফল হওয়ার। সাফল্য বা সুখ কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। আমাদের জীবনে সবসময় উন্নতি করার সুযোগ থাকবে। যখন আমরা এই অসম্পূর্ণতাকে মেনে নিতে শিখি, তখন আমরা নিজেদের প্রতি ভালোবাসা এবং দয়া দেখাতে পারি। প্রতিদিন সকালে যখন ঘুম থেকে উঠবেন, বিছানায় বসুন এবং ভাবুন, আমরা জীবনে যতই ভুলই করি না কেন, আমি নিজেকে কখনোই ছাড়ব না। আমি নিজের উন্নতি করব, নিজেকে একজন সুখী ও উন্নত মানুষ হিসেবে গড়ে তুলব। আমি নিজের প্রতি দয়া দেখাবো এবং নিজেকে ভালোবাসবো। এটি আত্মকেন্দ্রিকতা নয়, বরং এটি হলো নিজেকে ভালোবাসার একটি প্রক্রিয়া। যখন আমরা নিজেদের ভালোবাসতে শিখি, তখন আমরা উন্নতির সুযোগ পাই।
জীবনে অনেক সময় আমরা নিজেদের প্রতি কঠোর হয়ে পড়ি, কিন্তু গৌতম বুদ্ধ আমাদের শিখিয়েছেন নিজের প্রতি ভালোবাসা এবং করুণার চর্চা করাই সবার প্রথম ধাপ। আপনার অসম্পূর্ণতাকে গ্রহণ করুন, ভুলগুলো থেকে শিখুন, নেতিবাচক সমালোচনা বন্ধ করুন এবং প্রতিদিন নিজের প্রতি ভালোবাসার চর্চা করুন। যত বেশি আমরা নিজেদের ভালোবাসতে শিখব, ততই আমরা অন্যদের প্রতি ভালোবাসা এবং দয়া দেখাতে পারব। নিজের জীবনের প্রতি ভালোবাসা তৈরি করুন এবং একে আরও সুখী এবং স্বাস্থ্যকর করুন। নমো বুদ্ধায়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনি কিছু শিখতে পেরেছেন, আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে।